প্রচন্ড ভয়ঙ্কর রাস্তা, পাহাড়ি এলাকার রাস্তাগুলো আসলে যেমন হয়, অ্যাডভেঞ্চার এরকম না হলে হয় নাকি? অ্যাডভেঞ্চারে যদি প্রতিবন্ধকতা না থাকে তাহলে সেটা কি কোনো অ্যাডভেঞ্চার হলো? দুই একটা পোল্ট্রি খেয়ে পড়ে যাবো, গড় খেয়ে আবার উঠে আসবো, এটাই তো অ্যাডভেঞ্চার। মানে অস্থির একটা পরিবেশ এখানে আসলে। মানে এখন টোটালি একটা পাহাড়ের উপরে আমি আছি, আর চতুর্পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য আপনার পেয়ারা গাছ রয়েছে এবং অসংখ্য আরো অন্যান্য গাছ রয়েছে, পাহাড়ি এলাকায় যে গাছগুলো সাধারণত হয়ে থাকে। সবকিছু মিলে খুবই সুন্দর লাগছে। আর আমরা মূলত এই নিচে লিচু বাগান আছে, সেই লিচু বাগানটাতে আপনাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, আমরা তো আসলে এই যে রিফাতুল্লাহ আমাদের নিয়ে যাইতেছে লিচু বাগানে।
রওনা দিলাম
আসলে এইদিকে তো আমাদের যাওয়া নাই।
রিফাতের বাড়ি এখানে।
তোমাদের বাড়ি এখানে রিফাত? বড় ভাইরাও চলে আইছে নি। তো আসলেই খুবই নির্জন একটি জায়গা, এখানে কিন্তু আসলে সচরাচর কোনো লোকজন কিন্তু ওইভাবে দেখা যায় না।
এই যে কাঁঠালের দিকে আমার নজর দিচ্ছে বারবার।
আর অসংখ্য গাছ রয়েছে। বড় ভাইরা কোন জায়গা থেকে আইছেন?
আমরা এই লুবাতলি, মিলাগঞ্জ।
তো আমরা লিচু বাগানের দিকে যাচ্ছি, আর চারপাশে শুধু অরণ্য, বন, পাহাড়ি এলাকা যেমনটা হয়ে থাকে আর কি। তো দেখি বনের জঙ্গলের একদম মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, খুব শুনশান একটা জায়গা। ভয় লাগতেছে রিফাতুল্লাহ, তোমার ভয় লাগতেছে না? তোমার ভয় লাগে না?
আমি ঠিক আছে।
আল্লাহ, আমার কিন্তু সত্যি ভয় লাগতেছে। মানে কোনো মানুষজন নাই এই জঙ্গলের মধ্যে, দেখছেন?
এরা তো সবসময় এদিকে আসে।
মানে এতটা ভয়ঙ্কর জায়গা।
রিফাতুল্লাহ, এরপরে কিন্তু তোমার বাসা যাইমু দুপুরে খাইতে, ঠিক আছে? রেডি তো?
দুপুরে খাওয়ার ব্যবস্থাটাও আমাদের মোটামুটি হয়ে গেল। তো রিফাতুল্লাহ আর দাইয়ান মূলত আমাদেরকে নিয়ে যাচ্ছে, যেহেতু আমরা আসলে এই অঞ্চলে এই রাস্তাটাতে নতুন, তাই রিফাতুল্লাহ আর দাইয়ান আমাদেরকে নিয়ে যাবে। আমরা একটু লিচু বাগানে যাওয়ার চেষ্টা করছি এবং এই অঞ্চলে যে লিচু গাছ আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি জায়গা, একদম নির্জন একটা জায়গা, পাহাড়ে ঘেরা, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। এখন কিন্তু মূলত আমরা বাংলাদেশের এরিয়ার মধ্যে কিন্তু আছি। আর সামনে যে সুবিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মূলত ভারতের মেঘালয়ের পাহাড়। আর মেঘগুলো দেখুন পাহাড়ের সাথে একদম মিশে আছে ভাই, কি বলবো, অদ্ভুত সুন্দর লাগছে, মানে অসম্ভব সুন্দর জায়গা। আর সেই সঙ্গে রিফাতুল্লাহ দাইয়ান কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা আরো ভিতরের দিকে যাব। এই যে লিচু বাগানের মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছি। এটাই লিচু বাগান না? হ্যাঁ হ্যাঁ, লিচু তো আছে। তো এই পাহাড়ের ঢাল দিয়ে এই গাছগুলো মূলত বোনা হয়েছে এবং দেখুন অসংখ্য লিচু ধরে আছে।
আর সামনে এটা বড় বড়
এই যে গাছগুলো, এই যে পাহাড়ের ঢাল দিয়ে যে গাছগুলো হয়েছে, এই যে লিচু গাছগুলো এখানে বোনা হয়েছে, মানে সমস্ত লিচু কিন্তু অলরেডি পেরে ফেলা হয়েছে।
সব বাচ্চা বাচ্চা।
আর এই যে নির্জন জায়গা, মানে এখান দিয়ে কিন্তু সচরাচর খুব কম মানুষ কিন্তু এখান দিয়ে চলাচল করে।
যার ফলে এই জায়গাগুলো অনেক নির্জন মনে হয়, কারণ মানুষের যেখানে আনাগোনা কম সেখানে কিন্তু পশু পাখির আনাগোনা এবং উপদ্রবটা অনেক বেশি থাকে। তো আসলে এই যে টোটাল যে বাগানটা আছে, এই বাগান রক্ষণাবেক্ষণের জন্যই কিন্তু মূলত এই বড় ভাইরা এখানে আছেন এবং এখানে কিন্তু তারা লিচু পেড়ে কিন্তু এখান থেকে বিক্রি করা হয়, এখানেও বিক্রি করে, প্লাস বিভিন্ন হাট বাজারে নিয়ে এই লিচুগুলো বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইজান? আইলাম আপনাদের দেখতে আসলাম।
ভাই আপনারা আইছেন বা শেষ টাইমে আইছেন, আমরা শেষ করতে সময় আপনারা
না সমস্যা নাই, আমরা মূলত আইছি আপনাদের এই এলাকাটা কেমন, অনেক দূর থেকে আসছি, অনেক কষ্ট করে,
দেখার জন্য
জি।
যে দুর্গম রাস্তা।
বান্ডিল করতে
আপনাদের বাড়ি কি এখানেই না?
জি, এখানে বাড়ি।
কোন গ্রাম? গ্রামের নাম কি? কারাবাল্লা। চিনি চিনি, আচ্ছা আচ্ছা। তো লিচু কিভাবে বিক্রি করেন আপনারা? সব কত?
আমরা শোন, আমরা এগুলা এই যে একটা আটা আছে না,
আটি, এক আটি কয়টা করে থাকে?
এটা গোনা নাই।
এটাও গোনেন না নি? তাইলে
আটি কত কইরা?
আরে আমরা পাইকারি বেশি 70 টাকা 80 টাকা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ঘরে এক আটি দেন, আগে খাই, পরে দামের চিন্তা পরে করবো না। তো মূলত আমরা লিচু বাগানে চলে আসছি অনেক কষ্ট করে, কিন্তু আপনারা সেটা দেখতে পাচ্ছেন মানে কতটা দুর্গম পথ অতিক্রম করে এই যে পাহাড়ি অঞ্চলে, এই পাহাড়ের ডালে যে লিচু বাগানটা আছে, এই লিচু বাগানটা মূলত দেখানোর জন্যই কিন্তু এত কষ্ট করে আপনাদেরকে নিয়ে এসেছি। আর এই বাগান থেকে যে লিচুগুলো সংগ্রহ করা হয়েছে, এই যে লিচু বর্তমানে এখন কিন্তু সিজনের শেষ দিকে না, এখন তো শেষ, আর তো লিচু তেমন দেখা যাচ্ছে না। তো এই বড় ভাইরা এখানে এগুলো রক্ষণাবেক্ষণ করে থাকে এবং তুলে এগুলো বিক্রি করে থাকে।
আসছিল নিয়ে আইছে।
তো এগুলো মূলত আপনার 70 থেকে 80 টাকা এই এক ঝুড়ি বিক্রি করা হয়।
এই যে এগুলো
এই যে যেটা ঝোপটা দেখতে পাচ্ছেন, এটা 70 থেকে 80 টাকাতে এটা বিক্রি করা হয়। সো আমরা লিচুটা খেয়ে দেখি কেমন লাগে। তো আসলে এখন যাচ্ছি আমরা পেট্রো বাংলার দিকে। লিচু বাগান, লিচু খাওয়া শেষ। এখন অনেক কষ্ট করে এই 400-500 ফিট উপরে আবার পাহাড়ে উঠে এলাম এবং এই রাস্তা ধরে আমরা পেট্রো বাংলার দিকে যাব। অসংখ্য গাছপালা দিয়ে কিন্তু এই পাহাড়টি ঘেরা, খুবই ভয়ানক রাস্তা, মানে রাস্তাটা এত দুর্গম, দেখতেই পাচ্ছেন মানে কতটা দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি।
এনার্জি শেষ
যে কোনো সময় পা পিছলে গেলে কিন্তু একদম একদম নিচে, একদম 400 ফিট নিচে যাইতে হবে।
ওই নিচে
ও মাই গড, চলে আসে যে এই তার দিয়ে এইগুলো পুরো বাগানটা কিন্তু ঘেরাও করা, যার কারণে কিন্তু এখান দিয়ে আমরা এখান দিয়েই যাচ্ছি, না হলে অনেকটা ঘুরতে হবে পথ, যাতে না ঘুরতে হয় সেজন্যই কিন্তু আমরা এই রাস্তাটাই বেছে নিয়েছি। খুবই ধারালো, যার কারণে কিন্তু খুব সাবধানে এখান থেকে পার হতে হবে, আদারওয়াইজ যে কোনো সময় শরীরের কিন্তু যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো যাই হোক, আমরা অবশেষে আসতে পেরেছি এবং আমরা এখন যাচ্ছি পেট্রো বাংলার দিকে।
চতুর্পাশের পরিবেশটা দেখলে সত্যি মনটা একদম ভরে যায়। ও, তার মানে আমরা এই এখান দিয়ে গেছি। ও মাই গড, সেটাই তো ভাবতেছি, মানে এত কাছে আমি তো ভাবতেই পারিনি।
আমরা তো আগে এইদিকে গেলে তো আরো আগে যেতে পারতাম।
না, তারপর রাস্তাঘাট চেনা হলো। এই যে পাহাড়ি অঞ্চলে কাঁঠাল পাকে নাই তো, দেখেন তো পাইকলে পারে ফেলান, টাকা টাকা দেওয়া লাগে, টাকা দেবো না।
এদিকে আসো রিফাতুল্লাহ, রিফাতুল্লাহ আমরা নিয়ে ঘুরছে সব,
তো আজকের জার্নির, আজকের ব্লগের মহানায়ক হচ্ছে রিফাতুল্লাহ আর হলো হাবিবুর। এই দুইজন হচ্ছে আজকের আমাদের যে টোটাল জার্নিটা, এই যে পাহাড়ি এলাকায় টোটাল এই যে পেট্রো বাংলা থেকে লিচু বাগান পর্যন্ত যাওয়া, এই যে এতটা রাস্তা পাহাড়িয়া পাহাড়িয়া ঢাল ধরে, সেই সঙ্গে লিচু পাড়া, সব অবদান হচ্ছে রিফাতুল্লাহ আর হাবিবুর রহমান।
দুজন রাস্তা দেখাইছে আমরা। আর লেসুপাড়া রিফাতুল্লাহ।
ওরা দুইজন আমাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছে আমাদেরকে, এবং শেষ পর্যন্ত কিন্তু তারা আবারও আমাদের সেই গন্তব্যে কিন্তু নিয়ে এসেছে। তো সবকিছু ভালো লাগলো, তো আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো পেট্রো বাংলা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।